সোনা এখানে দাঁড়িয়ে থাকো। এটা হলো নসিপুর ব্রিজের আজিমগঞ্জ সাইড। ট্রেন এখন ছেড়ে দিয়েছে আজিমগঞ্জ থেকে। এই যে ব্রিজ, প্রচুর লোক এতক্ষণ কিন্তু বসেছিল, সবাই অধৈর্য হয়ে চলে গিয়েছে, কারণ প্রচুর সময় লাগিয়ে দিয়েছে এরা। আমি সরে যাব? আমাকে সোনা কারো গায়ে ঢিল দিবা না, ঠিক আছে? আজিমগঞ্জ থেকে ছেড়ে দিয়েছে, ট্রেন আসছে, আওয়াজ হচ্ছে না, এখনো দেখা যাচ্ছে না, উঠলে হয়তো দেখা যেতে পারতো। ব্রিজ পুরো ফাঁকা, দুই একজন লোক আছে এখন। আর এতক্ষণ পুরো এত ভিড় ছিল, প্রচুর লোক ছিল, এখন সামান্য কয়েকজনই আছে। ছেড়ে দিয়েছে, আসছে বারবার কিন্তু হর্ন দিচ্ছে, চলে এসছে, প্রচুর অনেকটাই কাছে চলে এসছে।
বলতো হর্ন দিচ্ছে কেন? আর তো হর্ন
এই দেখো না, এখান দিয়ে এখন ট্রেন যাবে।
বাবা বেরোবে।
হুম, তুমি এখান থেকে সরবা না আর কথা বলবা না, ঠিক আছে? এখনই যাবে ট্রেন। এই যে ব্রিজ, ব্রিজের ওপরে পুলিশ দাঁড়িয়ে রয়েছে, কাউকে উঠতে দিচ্ছে না। হ্যাঁ, ওই যে পুলিশ দাঁড়িয়ে আছে, এই যে এইখানে পুলিশ দাঁড়িয়ে আছে, এইখানে
কোথায় দেখেছি? হ্যাঁ দেখেছি। না, আসার জন্য হর্ন দিচ্ছে, আসার জন্য মনে হয় হর্ন দিচ্ছে, হর্ন
দুনিয়ার গাড়ি ছিল এখানে, কম লোক ছিল নাকি সব চলে গেল। বসে থাকবে নাকি ওদের?
ওদের ব্যাপার, ওরা যখন মনে করবে তখন গাড়ি ছাড়বে,
হর্ন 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 পিপি হর্ন পিপি হর্ন হর্ন হর্ন
হ্যাঁ,
পাবলিকের কথাই ছাড়বে।
হর্ন horn আসার জন্য মনে হয় হর্ন দিচ্ছে।
পাবলিকের কথা ছাড়বে? পাবলিক বসে থাকলো কেন থাকলো কি?
তাই এদিক থেকে আসবে প্রথম, তাই বললো
এই দিক থেকে, জংশন থেকে।
প্রথম
যারা
আমার দেরি আছে কেন?
কাকা, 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 এই কয়েক
হ্যাঁ, মোবাইলে দেখো, টাইমটা দেখো কবে ছাড়ছে।
আসার জন্য হর্ন দিচ্ছে।
হুম,
যাবে না,
আসছে, আসছে, ওই দিক থেকে আসবে ট্রেন,
টাইম যখন হবে তখন ঠিক চলে আসবে।
ওই যাচ্ছে
আজিমগঞ্জ থেকে।
আরে নেটে দিয়ে দিয়ে দিয়েছে।
মনে হয় হন্ডে হন্ডে তাকিয়ে দেখছে।
দেখাচ্ছে।
ছেড়ে তো নেটে দিবে না।
আর ম্যামে ঠিকই দেখেছি গো।
ধরে আছি, আসছে তো। ব্রিজ দেখো সবাই, এখন ব্রিজ এইখান থেকেই চলবে এক্ষুনি প্যাসেঞ্জার ট্রেন।
দেখেছি গো,
উপর যাবা না শোনা, এখানে দাঁড়াও।
দেখেছি গো, দেখেছি গো।
পুরো ব্রিজের মাঝে মাঝে অনেক জায়গায় পুলিশ দিয়ে দিয়েছে যাতে ব্রিজের উপরে কেউ না যেতে পারে।
ছেড়েছে কি বুঝতে পারছো?
হ্যাঁ ছেড়ে দিয়েছে,
ছেড়ে দিয়েছে।
হয়তো স্লো আসছে কিন্তু ছেড়ে দিয়েছে।
দিদি উপরে উঠে না, দিদি উপরে উঠবে না, না তো মাকে বলে চলে আসবে।
ট্রেন কখন যাবে? আসবে, লাইভ দেখতে থাকো, ট্রেন চলে আসবে।
দেখতেই পাবো, চলো
ট্রেন গেল কই? আসছে আসছে, লাইভ দেখতে থাকো, ট্রেন কিন্তু আসবে, একদম লাইভ দেখাবো তোমাদেরকে।
দাঁড়াও যাই,
হাই হ্যালো সবাই। শোনা উপরে যাস না বাবা।
দাঁড়াও যাই, যাবো যে
যাইস নাই, যাইস নাই।
যাবো। তুই উপরে উঠিস না দিদি, তুই মার খাবি নাকি?
হুম,
হ্যাঁ, পার আছে, আছে।
আস্তে আস্তে আস্তে
আচ্ছা ওসে মাস্টার বলো
খুব ভালো, একদম লাইভে থাকো, দেখতে পাবে।
আস্তে আস্তে আস্তে
গুড নিউজ, মিথ্যা কথা বলো না। আচ্ছা যদি মিথ্যা কথা হয় লাইভটা দেখতে থাকো। রামেন্দা কথা, রামেন্দা ট্রেনে আছে আর আমি নসিপুর ব্রিজের গোড়া থেকে লাইভ করছি। আজকে লাইভ আমি করছি। হ্যাঁ ট্রেনে আছে।
মাথা না
আচ্ছা
আসছে
আসছে, তুই কিন্তু রেডি থাকবি। একটা আওয়াজ হচ্ছে এবার দেখ। শোনা যাবা না উপরে। হ্যাঁ
চলে।
ট্রেন কিন্তু অনেক কাছে, প্রচুর আওয়াজ চলে এসছে ট্রেন, সাইড থেকে ট্রেন দেখতে পাচ্ছ কে কে লাইভে? ক্যামেরাটা বোঝা যাচ্ছে না, অনেকটা দূরে, একটু ভালো ফোকাস করো, দেখতে পাবে। ট্রেন এই মুহূর্তে কিন্তু নসিপুর রেল ব্রিজে ঢুকছে, দেখতে পাচ্ছ। মুর্শিদাবাদবাসী খুশি, নসিপুর ব্রিজের মধ্যে প্রবেশ করলো। হ্যাঁ ঢুকছে, তো দেখতে পাচ্ছি। দেখতে থাকো, একদম ব্রিজের কাছ থেকে যাবে এবার, তখন কিন্তু আরো ভালো মতন দেখতে পাবে তোমরা। শোনা ওপরে যায় না বাবা। ট্রেনকে কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে ফুল দিয়ে।
দেখতে পাচ্ছ ট্রেনে কিন্তু আজকে শুধু ব্লগার আর ব্লগার। শোনো, পাপাকে দেখলা?
কোথায়?
পাপা গেল তো, ট্রেনে ছিল।
কোথায় গেল?
চলো চলো চলো, একটু উপরে উঠো, একটু উপরে উঠো, উপরে উঠো, চলো চলো, সরো, আস্তে আস্তে উঠো। ট্রেন কিন্তু চলে গেল, দেখতে পেলে সবাই। আজকে নসিপুর ব্রিজ সার্থক।
আমার ট্রেন কোথায় চলে গেল?
কি বলিস?
আমার ট্রেন কোথায় চলে গেল?
ঠিক আছে, পাগল রে তুই, বেকার, তোকে দিয়ে কোনো কাজ হলো না।
আমার ট্রেন কোথায় চলে
তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। তাহলে তোকে দিবে,
আমার ট্রেন কোথায় চলে গেল?
তোকে কি করতে নিয়ে এসছে তাহলে?
ট্রেন কোথায় চলে গেল?
শুধু অন করলাম, এই যে ওটাই তো, শুধু অন করছি ওটুকুই।
ওই তো বোঝা যাচ্ছে না। ট্রেন কিন্তু চলে গেল, সো হ্যাপি, খুব ভালো একদম। ট্রেন যায়নি, ওই তো ট্রেন যাচ্ছে, অত দিবে। মিথ্যে কথা বলিস কেন? আচ্ছা শোনা,
যেতে হবে না ট্রেনের কাছে,
যে যেতে হবে তো ট্রেনের কাছে, দাঁড়াও।
চলে গেল।
ট্রেনটা কিন্তু কাশিমবাজার থেকে আবার ব্যাক করবে। I am lucky that have seen the train, thanks.
Train back করবে?
হ্যাঁ, কাশিমবাজার থেকে আবার ট্রেনটা এদিকে আসবে, কারণ কাশিমবাজার এখান থেকে যেতে খুব বেশি সময় লাগবে না। এবার ব্রিজের উপর দিকে নিয়ে যাচ্ছি একটু, তোমরা লাইভেই কিন্তু সবাই থাকবে, কারণ ট্রেন কিন্তু আবার ব্যাক করবে এদিক দিয়েই। কাশিমবাজার হয়ে ট্রেন কিন্তু আবার ব্যাক করবে, তাই না?
হুম
হুম, চলো আমরা উপরে যাই এবার।
হুম
ট্রেন চলে গেল, ট্রেনে ব্রিজের উপর উঠতে দেবে না, প্রচুর পুলিশ আছে।
হুম।
আমি একটু লাইভ কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, একটু বাদে দেখছি, দাঁড়াও। পা ব্যথা হয়ে গেল হাঁটতে হাঁটতে।
আমি বলে চলে আসলাম।
হ্যাঁ উপরে চলে আসলাম, দাঁড়াও। ব্রিজের অবস্থা, এইটুকু উঠতেই হাঁপিয়ে গেলাম না। এখানে একটু বসো, এই লাইন থেকে কিন্তু চললো ট্রেন।
শোনো, ওইদিকে যাস না বাবা, কোথাও যাবে না, এখানেই বসো। এই যে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ পুলিশ, আর প্রচুর লোক ছিল, তো সবাই চলে গিয়েছে। এই যে এখানে লাগানো হয়েছে শুভ শুভ উদ্বোধন নসিপুর রেল ব্রিজের, দিয়ে দিচ্ছি।
ওই দাদা আবার বলে
দেখতে পাচ্ছ ব্যানার, বলছে কি বলছে দাঁড়াও কমেন্ট, খুব ভালো লাগলো, thank you. কবে থেকে এক্সপ্রেস ট্রেন চলাচল করবে খবর আছে কি? ও হাঁপিয়ে গেছি এখান থেকে একটু উঠতে। শুভ মহালয়া অ্যান্ড যাত্রী, একদম
তুই কোথায় আসলি? পড়ে যাবি।
এখানে একটা ব্যানার টানানো হয়েছে, শুভ উদ্বোধন ট্রেন চালু করার জন্য মাননীয় রেলমন্ত্রীকে ও মাননীয় প্রধানমন্ত্রীকে, রেলমন্ত্রীকে ধন্যবাদ।
নামবো।
সৌজন্য হচ্ছে গৌরী শঙ্কর ঘোষ। রমেনদা ট্রেনে আছে, ঠিক আছে, সেজন্য লাইভটা আমি করলাম। কোয়ালিটি খারাপ হতে পারে, কারণ এর উপরে নেটওয়ার্কটা খুব একটা ভালো নেই। নিচ্ছি।
রবীন্দ্র মানুষের মাথার উপরে ঘুমাচ্ছে।
দেখতে পাচ্ছ ব্রিজ, ব্রিজের উপর থেকে ছেলে আমার সুর চলে গেছে। কোথায় বাবা? নসিপুর ট্রেন দেখলা? আজকে ট্রেনে কেমন ভিড় ছিল? প্রচুর ভিড় ছিল, কিন্তু সবাই ভিতরে আমরা দেখিনি, যেটা দেখলাম জানলা দিয়ে আর ট্রেনের গেটের সামনে থেকে, তো সবাই কিন্তু সেই দিকেই ঝুঁকেছিল। এবার ভেতরটা ঠিক বলতে পারবো না। আজিমগঞ্জ জংশন থেকে ট্রেনে যাওয়া ট্রেন দিল্লি। এই যে লাইন পুরো সোজা চলে গেছে কাশিমবাজার স্টেশনে। একদম একদম ভালো ভিডিও আনবে দেখে কিন্তু ট্রেন জার্নি করছে, সেখান থেকে ভালো ভিডিও আপডেট আসবে।
যাই। ও ফোন দাও, ফোন দাও, ফোন দাও, ফোন দিব,
তুই ফোন নিয়ে কেন?
দেখাবো।
এই যে এই সমস্ত সব ডিউটি ছিল এদের
পুরো কানেক্ট হচ্ছে নেটওয়ার্ক।
মধ্যে বসে থাকা সম্ভব নয়।
ওইয়া
একদম কৃষ্ণনগর থেকে আজিমগঞ্জ ট্রেনটাও কিন্তু চলছে, সেটা সম্ভবত চারটের দিকে আসার কথা ছিল, এখন ছেড়েছে কখন ঠিক জানি না, যেহেতু এদিকে ছাড়তে দেরি হয়েছে। বাবাই কারো গায়ে না লাগে।
লাগে কিনে টাকা।
একদম একদম জার্নি করার ও ওটার ভিডিও পাবো তো চ্যানেল অবশ্যই পাবে, লাইভ না পেলেও ভিডিও তো অবশ্যই পাবে। কোয়ালিটিটা ঠিক ভালো না, না কি বলছে, কোয়ালিটি ঠিক হলো বুঝতে পারছি না কি বলে, কোয়ালিটি ঠিক হয়েছে এখন না আমার ফোনের এখানে একটু ইন্টারনেট ইন্টারনেট প্রবলেম তো অবশ্যই আছে। শোনা যায় না ওদিকে, আমার কাছে আসো। এবার কিন্তু দেখো যেখান থেকে ট্রেন গিয়েছে সেখান থেকে প্রচুর মানুষ হাঁটাহাঁটি করে এবার চলে যাচ্ছে। যেহেতু এটা চালু লাইন উচিত না, কিন্তু তবু সব ডিউটি থেকে তো চলে গেল। ওই লাইনের ওই দিকে সব প্রচুর লোক। হুম, আগের থেকে ভালো কোয়ালিটি। প্রচুর রোদ, এখানে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। বন্ধ করবো লাইভ? তো চলো লাইভ শেষ, আমি লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিও পেতে একদম চ্যানেলে নজর রাখবে, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু ভিডিও আপডেট দিয়ে দেবে। তো চলো সবাইকে বাই।
আমরা কোথায় ছিলাম বলতো?